আমরা বসে আছি হাওড়া স্টেশনে বড় ঘড়ির নিচে। রাত আটটায় বিভূতি এক্সপ্রেস বা যোগীরাজ এক্সপ্রেসে আমরা রওনা হব বেনারসের উদ্দেশ্যে। হাওড়া থেকে রাত আটটায় যোগীরাজ এক্সপ্রেসে চড়ে আমরা পরের দিন সকাল সাড়ে নটায় এসে পৌঁছালাম বেনারসে। শ্রাবণ মাস, তাই যোগীরাজ এক্সপ্রেসে আপনারা দেখছেন ভক্তের ঢল চলেছে বেনারসের উদ্দেশ্যে। বেনারসে আমাদের ট্রেন এসে পৌঁছালো ঠিক সকাল সাড়ে নটায়। স্টেশনের বাইরে এসে আমরা সিগড়া যাওয়ার টোটো ধরলাম, জনপ্রতি কুড়ি টাকা। আমাদের নেক্সট গন্তব্যস্থল বেনারস ভারত সেবা আশ্রম সংঘ। এখন ঘড়ির কাঁটা ঠিক সকাল দশটায়। আমরা এসে পৌঁছালাম বেনারস ভারত সেবা আশ্রম সংঘে। সামনে দেখছেন খুব সুন্দর প্রণবানন্দ মহারাজজির মন্দির, পাশে অফিস রুম। মহারাজ আমাদেরকে তিনতলায় দুশো ন নম্বর রুম দিলেন। লিফটের সুবিধা আছে এবং খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ টয়লেট বাথরুম, খুব সুন্দর ঘর। ভাড়া হচ্ছে চারশো টাকা ডেলি। আমরা পাঁচ দিনের জন্য এখানে রুম বুক করলাম, কারণ এখানে থেকেই আমরা বেনারস দর্শন করব। আর এখানে খাবারও খুব সুন্দর ব্যবস্থা আছে। প্রসাদ, রাইস, ডাল, সবজি, নিরামিষ, ষাট টাকা মিল জনাপতি। আমরা এখানে থাকলাম এবং প্রসাদও পেলাম। এই বেলাটা ভারত সেবা আশ্রমে বিশ্রাম নিয়ে আমরা বিকাল ঠিক চারটে রওনা হয়ে গেলাম টোটোতে। ভারত সেবা আশ্রম থেকে জনাপতি ত্রিশ টাকা ভাড়া। আমরা দশাশ্বমেধ ঘাট চৌরাহা, তো আমরা সন্ধ্যায় সন্ধ্যা আরতি দেখব, তাই জন্য আমরা দশাশ্বমেধ ঘাটে এসে পৌঁছালাম। আমাদের নেক্সট ডেস্টিনেশন দশাশ্বমেধ ঘাটে সন্ধ্যা আরতি দর্শন করা।
আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোক নৌকা থেকে আরতি দেখার জন্য সব লাইফ জ্যাকেট পরে বসে আছে, প্রচুর মানুষ।
এখানে হাজার হাজার মানুষ ভারতবর্ষের নানান প্রান্ত থেকে তারা এখানে এসে উপস্থিত হয়েছেন গঙ্গাঘাটের সন্ধ্যা আরতি দেখবার জন্য। প্রচুর ভিড়। আর এই আরতি দেখবার জন্য যারা নৌকায় বসে আরতি দেখবেন তাদের জনাপতি তিনশো টাকা। আর যারা নাকি ক্রুজে বসে আরতি দেখবেন তাদের চেয়ারে বসে চেয়ার কার পাঁচশো টাকা।
এখানে বিশেষত্ব হলো এই গঙ্গার ঘাটে সন্ধ্যা আরতি দর্শন। সেই জন্য মানুষ ঠিক এই সময় পাঁচটা থেকে এখানে ভিড় বাড়তে থাকে, প্রচুর ভিড় হয়ে যায় এখানে, তিল ঠাই জায়গা পাওয়া যায় না দাঁড়াবার জন্য। এখানে আপনারা দেখছেন কত, দেখতে পাচ্ছেন কত মানুষ, হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে সন্ধ্যা আরতি দেখবার জন্য। তো আমাদের মনে বহুদিনের ইচ্ছা ছিল যে বেনারস ঘাটে সন্ধ্যা আরতি দর্শন করবার। তো বাবা বিশ্বনাথের কৃপায় আমরা বেনারসে আসতে পেরেছি এবং এই গঙ্গার ঘাটে আমরা এখন বিকাল পাঁচটা বাজে, আমরা একটু আগেই এসেছি, কারণ আমরা শুনেছি যে এখানে চারটে থেকে খুব ভিড় হয়ে যায়। তাই আমরা এখানে একটু আগে এসে একটু জায়গা নেওয়ার চেষ্টা করছি, যেখান থেকে আমরা খুব ভালোভাবে সন্ধ্যা আরতি দর্শন করতে পারবো। তাই আমরা এখানে সন্ধ্যা আরতি দর্শনের জন্য দাঁড়িয়ে আছি। হ্যাঁ, নৌকা আস্তে আস্তে দেখছেন নৌকা ভরে যাচ্ছে, আর কোনো জায়গা খালি থাকে না। হুম, তো আমরা সন্ধ্যা আরতি দর্শন করতে গঙ্গার ঘাটে আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। আপনারা যারা বেনারসে আসতে চান তারা তাদের এখানে অবশ্যই এই দশাশ্বমেধ ঘাটে আপনারা সন্ধ্যা আরতি দর্শন করতে আসবেন, খুব ভালো লাগবে।
আপনাদের বলে বোঝানো যাবে না যে কত সুন্দর দৃশ্য।
অপূর্ব সে দৃশ্য, আপনারা স্বচক্ষে না দেখলে।
তাই আপনারা যারা বেনারসে আসবেন তারা অবশ্যই দশাশ্বমেধ ঘাটের এই গঙ্গার ঘাটের সন্ধ্যা আরতি দর্শন করবেন। যেদিকে তাকানো যায় সেদিকে শুধু প্রচুর মানুষ, সকলে এসছেন বহু দূর দূরান্ত থেকে গঙ্গা আরতি দেখবার জন্য।
আমি শ্যামসুন্দর, বারাসাত কলকাতা থেকে বেনারস দশাশ্বমেধ গঙ্গার ঘাটে এসেছি। আপনারা আমাকে দেখতে পাচ্ছেন। এই নিয়ে আমি দ্বিতীয়বার বেনারসে এলাম।
আপনারা দর্শন করছেন বেনারসে দশাশ্বমেধ গঙ্গার ঘাট, যেখানে শুধু চারিদিকে লোকে লোকারণ্য। প্রত্যেকে এসেছেন নানান ভারতবর্ষের প্রান্ত থেকে গঙ্গা আরতি দর্শন করবেন বলে। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে গঙ্গা আরতি। এখানে সাতটা থেকে আটটা এক ঘন্টায় গঙ্গা আরতি হয়। আপনারা আমাদের সাথে দর্শন করুন গঙ্গা আরতি।
हरिपद पाथे तरंगे गंगे हेम विधुमुक्ता धवल तरंगे। हरिपद पाथे तरंगे गंगे हेम विधुमुक्ता धवल तरंगे। दूरी कुरु मम दुष्कृति भारं कुरु कृपया भव सागर पारं।
Pikachu, Pikachu,
देवी सुरेश्वरी भगवती गंगे, देवी सुरेश्वरी भगवती गंगे।